দেখো এই ম্যাথসটা আমরা কিভাবে করব। এই ম্যাথসটা করতে গেলে আমরা প্রথমে আমরা যেটা কি জানি না fifth nth root of a, তার মানে আমরা এখানে কি জানি a to the power one by m। তাহলে মানে এখানে আমরা কি করব, এইট মানে কত ইকুয়ালস টু, তার মানে এইটটাকে আমি লিখতে পারি যে two to the power cube, তার যেহেতু আমাদের এখানে ফিফথ রুটটা আমি এখন চেঞ্জ করছি না, পরের লাইনে চেঞ্জ করব, তার কি হোল টু the পাওয়ার কত না ফাইভ বাই টু। কারণ দেখো আমরা এইট মানে কি জানি টু টু যা ফোর, ফোর টু যা এইট, সেই জন্য এটা two to the power cube হয়ে যায়। ঠিক সিমিলারলি সিক্সটিন মানে কত, সিক্সটিন মানে টু টু যা ফোর, ফোর টু যা এইট, এইট টু যা sixteen, that means two to the power four. তার মানে আমরা এখানটায় সিক্সটিনটাকে আমরা কি লিখতে পারি না two to the power four whole to the power minus three by two. তার মানে এটাকে আমি এবার কি করব না আমি আবার নিচেরটাকে এই ফিফথটাকে আমি নিচে নিয়ে যাবো, তার টু টু পাওয়ার কত হবে না থ্রি বাই ফাইভ, এটাকে আমি চেঞ্জ করে নিলাম। আর ইন্টু কত না ফাইভ বাই টু, যেমন পাওয়ার ছিল তেমন এর পাওয়ারটাকে আমি ইন্টু করে নিচ্ছি, যেহেতু আমি একটু সুযোগ পেয়েছি এখানে। তাহলে কত থ্রি বাই টু। তাহলে এবার কত হলো না এখানে হবে কত না টু, এবার পাওয়ার পরে ইন্টু হয়ে যাবে। আমরা কি জানি a to the power m whole to the power n সমান a to the power m into n। তার মানে আমি এখানে চেঞ্জ করে নিচ্ছি, তাহলে কত করছি না সেখানে করছি five by five three by five into five by two into two to the power, এখানে এটা কেটে গেল কত টু সমান কত হলো মাইনাস সিক্স, তার মানে ইকুয়াস টু কত হলো না টু টু the পাওয়ার, এখানে ফাইভ ফাইভ কেটে গেল, তাহলে পড়ে থাকলে কত না থ্রি বাই টু, তাহলে three by two minus six, তার মানে কত হলো না টু টু the পাওয়ার, এখানে এলসিএম টু হচ্ছে three minus six equals to two to the power six হবে না এখানে, এটা হবে কত টুয়েলভ, তার মানে কত হলো না two to the power minus nine by two, এটাই হচ্ছে আনসার। দেখো এবার সেকেন্ড ম্যাথসটা যাচ্ছি, আমি সেকেন্ড ম্যাথসটা কীভাবে করব না সেকেন্ড ম্যাথসটা করার সময় দেখো সেকেন্ড ম্যাথসটা আমরা টোয়েন্টি ফোর মানে কি জানি, আমরা টোয়েন্টি ফোর মানে জানি সেটা কত না twenty four twenty one twenty five সমান কত না five into five twenty five into five equals to one twenty five, তার মানে কত ফাইভ কিউব। তার মানে এই ম্যাথসটাকে আমরা কি করব না equals to five to the power cube মানে ওয়ান টোয়েন্টি ফাইভটাকে লিখলাম minus whole to power minus two into sixteen, sixteen মানে কত না two into two into two into two into two, তার মানে কত two to the power four. তার মানে এখানে কত লিখবো না two to the power four, তার হোল টু the পাওয়ার কত না মাইনাস থ্রি বাই টু, তাদের whole to the power minus one by six. তার মানে এখানে কি করব, এবার পাওয়ার পরে ইন্টু, তাহলে five into minus six, five to the power minus six into two to the power four into minus three by two, তার whole to the power minus one by six. তার মানে কত হলো না five to the power minus six into two to the power, এখানে দেখো রিডিউস হয়ে যাচ্ছে two to the power minus six, তাই এখানে কার্লি ব্র্যাকেট, তার whole to the power minus one by six. তার মানে কত হলো না five into two whole to the power minus six into minus one by six, তার মানে কত হলো টেন টু the পাওয়ার, এটা এটা কেটে গেল, মাইনাস ওয়ানে মাইনাস ওয়ানে প্লাস ওয়ান, আলটিমেট টেন। তার মানে এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে সেকেন্ড সেকেন্ড ম্যাথসটা ছিল। ঠিক আছে স্টুডেন্টস, এবার চলে যাচ্ছি কোথায় না থার্ড ম্যাথস। থার্ড ম্যাথসটা তাহলে আমরা কি করব না থার্ড ম্যাথসটা আমরা যাওয়ার আগে দেখো এইভাবে থার্ড ম্যাথসটা যাচ্ছি। তাহলে থার্ড ম্যাথসটা আমরা কি করব না থার্ড ম্যাথসটা ইকুয়ালস টু, তার মানে ইকুয়ালস টু এখানে দেখো four to the power one by two, তার মানে four to the power one by two, four to the power ওয়ানকে আমরা লিখতে পারি, আমরা টু টু ফোরটাকে লিখতে পারি টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ার যদি লিখি তার মানে আমরা কী আসবো সমান two to the power square whole to the power one by three into, এই ব্র্যাকেট রাখা না রাখা দুটোই সমান, কেন দিয়েছিল আমি জানি না, তা এখানটায় এই ব্র্যাকেটের কোনো মিনিংলেস, কেননা দুটো ইন্টু আমার কনজিকিউটিভ ইন্টু করলেও কিছু যায় আসে না, না ইন্টুটা কি কমিউটেটিভ। তাহলে এখানে নাইন মানে কত না থ্রি স্কোয়ার, তাহলে three square whole to the power one by four, তাহলে ইকুয়াস টু কত হলো না ইকুয়াস টু হলো, আমি ডিভাইড আছে মানে এখানে ডিভাইড করে দেবো, কোনটাকে ডিভাইড করবো না three to the power two into one by four, এই টার্মটাকে এখানে ডিভাইড করে দিলাম। তাহলে কত হলো এখানে two to the power two by three, অর্থাৎ এই দুটো টার্মকে আমি ইন্টু করে দিলাম, এই দুটো টার্মকে আমি ইন্টু করে দিলাম, আর এখানে ইন্টু আছে কত না যা ইন্টু আছে two to the power one third into three to the power one by two, এটা কেটে গেল হয়ে গেল টু। তোমরা পাওয়ার পরে মাইনাস করতে পারো, অথবা তোমরা এটাকে সরাসরি এই টার্মটাকে রিডিউস করে নিতে পারো। তাহলে কত আসছে না ইকুয়াস টু, তাহলে two to the power two by three plus one by three, এইটুকু টার্ম কি আছে, যেহেতু এইটুকু টার্ম পড়ে আছে এইটুকু টার্মকে আমি প্লাস করে দিলাম, যেহেতু বেস দুটো সমান সেই দুটো আমি প্লাস করে দিলাম। তাহলে ইকুয়াস টু তাহলে কত হলো না equals to two to the power three L C M, তাহলে two plus one equals to two to the power three by three equals to two to the power one equals to two.